আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ভাইরাল একটি রেসিপি, শাকশুকা রেসিপি। আচ্ছা, এটার জন্য আমাদের যা যা লাগবে সেটা ভিডিওতে বলে দিব। প্রথমে আমি তেল নিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এরপর হচ্ছে আলু কিউব করে কাটা, এরপর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি মানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে লবণ, তারপরে শুকনো মরিচের গুঁড়ো। এরপর এটাকে কিছুক্ষণ একটু রান্না করব, যাতে আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু দেরি লাগবে সেজন্য রান্না করব। এরপর আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে এরপর দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম, তারপর টমেটো। ব্যাস, এটাকে 5 মিনিটের মতো রান্না করব, কারণ টমেটো আর ক্যাপসিকাম সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এরপর হালকা একটু তেল দিয়ে দিব। এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা কিন্তু কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকবে, এই পর্যায়ে মানে শাকশুকাটা হয়ে যাবে। এরপর আমি ডিমটা অলরেডি কাঁচা কাঁচা আছে সেই অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ব্যাস, হয়ে গেল ঝটপট শাকশুকা। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনিও ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please follow my page. Thank you for watching.